জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দীপজ্যোতি। আমি তোমাদের বলেছি যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমি আমার এই চ্যানেলে করাবো এবং ক্লাস করানোর সঙ্গে সঙ্গে সিলেবাস ভিত্তিক ক্লাস করানোর সঙ্গে সঙ্গে প্রশ্ন উত্তর, বড় প্রশ্ন কিভাবে লিখতে হয় এবং বড় প্রশ্ন কিভাবে লিখলে সম্পূর্ণ মার্কস পাওয়া যায়, এমসিকিউ কেমন প্রশ্ন আসবে, এমসিকিউ আলোচনা করার সঙ্গে সঙ্গে বড় প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব, সাজেস্টিভ প্রশ্নও তোমাদের দেব এবং ক্লাসও করাবো। আজকে তোমাদের ইতিহাস ক্লাসে আলোচনা করব আমি শহরের ইতিহাস। শহরের ইতিহাস হলো তোমাদের প্রথম অধ্যায়ে আছে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য একটা ভাগ। সেই শহরের ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, শহরের ইতিহাস বলতে কি বোঝায়, শহরের ইতিহাসে থেকে আমরা কি কি জানতে পারি, শহরের ইতিহাস চর্চা বর্তমানে গুরুত্বপূর্ণ কেন, এই সংক্রান্ত বিষয় তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের প্রশ্ন কি কি আসতে পারে শহরের ইতিহাস থেকে, সেই প্রশ্নের উত্তর কিভাবে লিখবে সেটাও আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তবে দেখে নাও শহরের ইতিহাস কি। আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য আছে শহরের ইতিহাস তার মধ্যে একটা। এই শহরের ইতিহাস থেকে পরীক্ষায় সম্ভাব্য প্রশ্ন যদি তোমাদের আসে তাহলে আসবে শহরের ইতিহাস বলতে কি বোঝো, দুই মার্কসের। শহরের ইতিহাসের বৈশিষ্ট্য লেখো, দুই বা চার মার্কসের আসতে পারে। শহরের ইতিহাসের গুরুত্ব কি, দুই মার্কসের বা চার মার্কসেরও আসতে পারে। আর টিকা লেখো শহরের ইতিহাস, ফোর মার্কস। এই কটা সম্ভাব্য প্রশ্ন আসতে পারে। এবার শহরের ইতিহাস বলতে কি বোঝায়, শহরের ইতিহাস কি সেটা আমরা এখনই জানবো, ঠিক আছে? তোমাদের যদি সাধারণভাবে বলি যে শহরের ইতিহাস কি, আমরা জানি সারা ভারতে অনেক কটা শহর আছে, যেমন কলকাতা, দিল্লি, তারপরে চেন্নাই, মুম্বাই। এই শহরগুলো যে তৈরি হলো, সেই শহর এই শহরগুলো তৈরি হওয়ার পেছনে কোনো গুরুত্বপূর্ণ ইতিহাস লুকিয়ে আছে কি না, বা এই শহরটা কি করে বিকাশ লাভ করলো, বিস্তার লাভ করলো, কোনো কোনো শহর কি করে নষ্ট হয়ে গেল, এই বিষয়গুলো শহরের ইতিহাসে আমরা জানতে পারি, শহরের ইতিহাস থেকে আমরা জানতে পারি, ঠিক আছে? যেমন কোন একটা শহর ধীরে ধীরে অনেক দ্রুত ডেভেলপ হয়ে যায়, উন্নত হয়ে যায়। আবার কোনো একটা শহর এতটা উন্নত হয়ে যায় ধীরে ধীরে সেটা আবার জনসংখ্যা বাড়তে থাকে, দূষণ বাড়তে থাকে, সেই শহরটা আবার নষ্ট হয়ে যায়। সেই শহরে তখন আর মানুষ থাকে না, সেই শহর হয়ে যায় যে ভূতের শহর, সেখানে মানুষ থাকে না, বড় বড় বিল্ডিং পড়ে থাকে, সেটা একটা ভূতের শহরও বলা হয়। যেমন আমরা জানি যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যে যুদ্ধ হয়েছে, সেই রাশিয়া ইউক্রেনের অনেক বিল্ডিং, বড় বড় বিল্ডিং ভেঙে দিয়েছে, মানুষ আর সেখানে থাকে না, সেইখানে পুরো শুনশান এলাকা পড়ে আছে। সেই ইউক্রেন কিন্তু ভালো ডেভেলপ ছিল, ভারতের অনেক মেডিকেল স্টুডেন্ট যারা ডাক্তারি পড়ে তারা ইউক্রেনে পড়তে যেত।
তারা ভারতে ফিরে এসে। তাহলে একটা শহর কি করে বিকাশ লাভ হলো, ঠিক আছে, উদ্ভব কি করে হলো, বিবর্তন কি করে হলো, কি করে পরিবর্তন হলো, শহরটা কি করে অবক্ষয় হলো, এই বিষয়গুলো শহরের ইতিহাসে আমরা আলোচনা করি বা একেই শহরের ইতিহাস বলা হয়। এখানে শহরের ইতিহাস বলতে কি বোঝায় দেখে নাও। শহরের ইতিহাস বলতে কি বোঝায়, যে যে ইতিহাস চর্চার মাধ্যমে কোনো একটি শহরের উদ্ভব, বিকাশ, বিস্তার ও অবক্ষয় সম্পর্কিত তথ্যের চর্চা করা হয় তখন তাকে সাধারণ ভাষায় কি বলা হয়? শহরের ইতিহাস বলা হয়। আমেরিকায় উনিশশো ষাটের দশকেই শহরের ইতিহাস সে সম্পর্কে নতুন একটা ধারার সূচনা হয়। শহরের ইতিহাস চর্চার বিভিন্ন দিক বা বৈশিষ্ট্য কি কি আছে? শহরের ইতিহাসের বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য বলেছে কি, একটি গ্রামীণ সমৃদ্ধ জনপদ কিভাবে ধীরে ধীরে একটি শহরে পরিণত হলো সেটা সম্পর্কে শহরের ইতিহাস চর্চা করে। এই ইতিহাস চর্চার মধ্য দিয়ে কিভাবে, কবে, কেন, কার উদ্যোগে একটি শহর গড়ে উঠল তা জানা যায়, অর্থাৎ কিভাবে কার উদ্যোগে একটা শহর গড়ে উঠলো সেটা সম্পর্কে জানা যায়। তৃতীয় কি বলছে, শহরের বাসিন্দা ও তাদের সামাজিক বিন্যাস এবং তাদের কার্যকলাপ সহ শহরের আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ইত্যাদি বিষয় তুলে ধরে। আমরা স্থানীয় ইতিহাসে যেমন পড়েছিলাম, শহরের ইতিহাসও প্রায় একই, যে সেইখান কোন একটা এলাকার শহরের ইতিহাস যদি জানা যায়, সে এলাকার মানুষের জীবনশৈলী, সেই এলাকার মানুষের সংস্কৃতি, রাজনৈতিক কর্মকাণ্ড কেমন, তাদের আর্থসামাজিক কতটা উন্নত, এই বিষয়গুলো জানা যায়। তারপর কি বলেছে চার নম্বরে, এছাড়া বিভিন্ন শ্রেণীর মানুষের উপস্থিতি এবং তাদের কাজকর্ম সম্পর্কেও জানা যায়। বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের মানুষ একটা শহরে থাকে। স্থানীয় হিসাবে যদি দেখা হয় যে শুধুমাত্র একই ধর্মেরই বেশি মানুষ থাকতে পারে একটা স্থানীয় এলাকায়, কিন্তু শহরে বিভিন্ন জায়গা, বিভিন্ন গ্রাম থেকে যেহেতু মানুষ শহরে গিয়ে হাজির হয়, তাই সেখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতের, বিভিন্ন সংস্কৃতির মানুষ বসবাস করে। সেখানে একটা কি তৈরি করে, একটা মিশ্র সংস্কৃতি তৈরি করে। এরপরে আছে কি, শহরের ইতিহাসে গুরুত্ব। শহরের ইতিহাসের গুরুত্ব হিসাবে আমরা প্রথমে বলতে পারি যে শহরের ইতিহাস একটি নগরায়নের প্রক্রিয়া। এই শহরের উৎপত্তি ও তার বিকাশ লাভের ইতিহাস জানা যায়। অর্থাৎ শহর যে তৈরি হচ্ছে সেটা কিভাবে তৈরি হয়, নগরায়নের মাধ্যমে তৈরি হয়। ঠিক আছে, যখন কোনো গ্রামের মানুষ একটা জায়গায় গিয়ে ধীরে ধীরে কোনো কাজের সন্ধানে গিয়ে হাজির হয়, আরও অনেক মানুষ গিয়ে হাজির হয়, জনসংখ্যা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় বেড়ে যায়, রাস্তাঘাট উন্নত হয়, অফিস আদালত তৈরি হয়, তখন সেটা ধীরে ধীরে কি হয়, শহর তৈরি হয়। এই যে প্রসেসের মাধ্যমে, যে প্রসেসের মাধ্যমে শহরটা তৈরি হলো সেটাকে বলা হয় নগরায়নের প্রক্রিয়া। ঠিক আছে, দুই নম্বর বলছে সাধারণভাবে কোনো একটি শহর কোনো একটি বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে, তাই শহরের ইতিহাস চর্চার মাধ্যমে শহর গড়ে ওঠার মূল বিষয়টিও জানা যায়। আমরা জানি যে যে শান্তিনিকেতন একটা পড়াশোনার জায়গা, সাংস্কৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। তাই মানুষ যদি বলে যে শান্তিনিকেতন কেন গড়ে উঠলো, সেটা বিশ্বভারতীকে কেন্দ্র করে গড়ে উঠেছে শান্তিনিকেতন যে শহরটা, ঠিক আছে। তারপর সিমলা মানালি, এটা কি উদ্দেশ্যে গড়ে উঠেছে? তীর্থস্থানে, মানে মানুষ যে ঘুরতে যায়, ঠিক আছে, তীর্থস্থান কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে কি নবদ্বীপ, ঋষিকেশ, হরিদ্বার, এগুলোতে মানুষ ধর্মীয় তীর্থস্থান করে, ঠিক আছে। আর পর্যটন হিসাবে গড়ে উঠেছে দার্জিলিং, সিমলা, মানালি শহর। তারপর প্রশাসনিক শহর কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে কলকাতা, দিল্লি, ঠিক আছে। কলকাতা দিল্লি প্রশাসনিক শহর বলতে পারি আমরা, ঠিক আছে। বাণিজ্য কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে সুরাট, হুগলি, মুম্বাই। তারপর তীর্থস্থান কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে নবদ্বীপ, ঋষিকেশ, হরিদ্বার। তারপর আবার বলা যেতে পারে দার্জিলিং, সিমলা, মানালি, এগুলো পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে, ঠিক আছে। একটা শহর কোন বিষয়টাকে ভিত্তি করে গড়ে উঠেছে সেটা শহরের ইতিহাস পড়লে আমরা জানতে পারি। তারপর বলেছে এই ইতিহাস চর্চার মধ্য দিয়ে কোন একটি শহরে বসবাস জনগণের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক বিষয়গুলোও জানা যায়, ঠিক আছে। শহরের ইতিহাসে গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসাবে আমরা বলতে পারি কলকাতা দর্পণ। অর্থাৎ কলকাতা সম্পর্কে তোমাকে যদি জানতে হয় তাহলে রাধারমণ মিত্রের যে বই আছে কলকাতা দর্পণ, সেটা পড়তে হবে, ঠিক আছে। ডক্টর সৌমিত্র শ্রীমানি সম্পাদিত একটা বইয়ের নাম কি? কলিকাতা কলিকাতা, এখানেও কলকাতা সম্পর্কে লেখা আছে। অর্থাৎ শহরের ইতিহাস সম্পর্কে অনেক গ্রন্থ অনেকে লিখে গেছেন, তাই বর্তমান সময়ে শহরের ইতিহাস ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কলকাতা শহর কি করে উদ্ভব হলো, কলকাতা শহর কি করে বর্তমান সময়ে পৌঁছালো, তুমি শহরের ইতিহাস পড়লে জানতে পারবে। তাহলে বোঝা গেল শহরের ইতিহাস বলতে কি বোঝায়, ঠিক আছে। শহরের ইতিহাসের গুরুত্ব কি, শহরের ইতিহাসের সম্পর্কে টিকা, যদি টিকা দেয় তোমাদের অবশ্যই মনে রাখবে, যদি টিকা দেয় চার মার্কসে তাহলে তোমাকে টোটালটাই লিখতে হবে। শহরের ইতিহাস কি, তারপরে শহরের ইতিহাসের বৈশিষ্ট্য বা দিক কি কি, শহরের ইতিহাসের গুরুত্ব কি, আর শহরের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ, আর কিছু উদাহরণ দিতে হবে কোন শহর কোন বিষয়কে কেন্দ্র করে গড়ে উঠেছে, ঠিক আছে। আর যদি শুধুমাত্র গুরুত্ব বলে তাহলে শহরের ইতিহাস লিখে কাকে বলে লিখে গুরুত্বগুলো লিখবে। যদি বৈশিষ্ট্য বলে তাহলে অবশ্যই শহরের ইতিহাসের সংজ্ঞা লিখে তারপর বৈশিষ্ট্যগুলো লিখবে, এরকম। আর যদি শুধুমাত্র শহরের ইতিহাস বলতে কি বোঝ বলা হয় তাহলে শহরের ইতিহাস কাকে বলে লিখবে, আর একটা বৈশিষ্ট্য বা দুটো বৈশিষ্ট্য আর দুটো গুরুত্ব লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে শহরের ইতিহাস কিভাবে, শহরের ইতিহাস কি সেটা আমরা বুঝতে পারলাম। এরপরের ক্লাসে আলোচনা করব সামরিক ইতিহাস বলতে কি বোঝায়, ঠিক আছে। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ।